বাংলাদেশের অনেক বড় একটা বিপদ কেটে যাওয়ার পরে আর একটা বড় বিপদ হানা দিয়েছে, সেটা হচ্ছে বন্যা। আমরা আমাদের জন্মের পর থেকে যখন থেকে বুঝি আর কি, তখন থেকে দেখে আসতেছি, শুনে আসতেছি যে ভারত বিভিন্ন সময় তাদের ইচ্ছা মতো, তাদের সুবিধা মতো বিভিন্ন বাঁধ খুলে দেয়। তিস্তা ব্যারেজ বলেন, ফারাক্কা বাঁধ বলেন, এখন আবার ত্রিপুরার যে বাঁধ কী যেন নাম, যাই হোক এই বাঁধগুলো বলেন, বিভিন্ন যে বর্ডারের যে বাঁধগুলো রয়েছে, নদী শাসনের যে বাঁধগুলো রয়েছে, সেইগুলা কিন্তু তারা খুলে দেন তাদের সুবিধা মতো এবং কৃত্রিম বন্যা সৃষ্টি করে বাংলাদেশের জন্য। কৃত্রিম বন্যা ভাই, এরা চিন্তা করে না যে বাংলাদেশ মানুষ ডুবে যাইতেছে, ঠিক আছে? তো এইটা আমরা অনেক বছর ধরেই দেখে আসতেছি। সেইটা সবচেয়ে বেশি তারা প্রশ্রয় পেয়েছে, তারা সাহসটা পেয়েছে হচ্ছে এই সাবেক সরকার, এই শেখ হাসিনার আমলে। শেখ হাসিনা এই সুযোগটা তাদের করে দিছে, কিন্তু এখন সেই সময় আর নাই। এখন আমরা স্বাধীন দেশের নাগরিক, আমরা ঘুরে দাঁড়াতে জানি, আমরা রুখে দাঁড়াতে জানি। এই বন্যা একদিন শেষ হয়ে যাবে। এই যে আপনার ফেনী, নোয়াখালী, কুমিল্লা, এই যে জায়গাগুলোতে, এটা সহ আরও কিছু জেলাতে যে বন্যা কবলিত মানুষজন বিপদে পড়ে আছে, বন্যা হানা দিয়েছে, কৃত্রিম বন্যা, তারা ডুবে গেছে ভাই। দু একদিনের ব্যবধানে তাদের বাড়ি ঘর সব কিছু ভেঙে চুরে এই বন্যা গ্রাস করে দিয়েছে। তো এই যে কৃত্রিম বন্যা সৃষ্টি করার ফলে বাংলাদেশে যে এত বড় ক্ষতি, বাংলাদেশের একটা অঞ্চল যে এইভাবে ডুবে যাইতেছে, এটা কিন্তু তারা চিন্তা করতেছে না। এইটা আমাদের প্রতিহত করতে হবে, প্রতিরোধ করতে হবে, প্রতিকার করতে হবে। তো নেক্সট আমাদের যে সরকার আসবে বা অন্তর্বর্তীকালীন যে সরকার, তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা বাঁধ নির্মাণ করেন, বাঁধ প্রকল্প চালু করেন। বাঁধের বিপরীতে আমরা বাঁধ চাই, বাঁধের মুখে আমরা বাঁধ চাই। তারা একটা বাঁধ খুলে দিলে যেন আমাদের বাঁধ সেই পানিটা আটকাইতে পারে, তারা যেন তাদের ইচ্ছা মতো পানি শাসন করতে না পারে, তাদের পানি নিয়ন্ত্রণ করতে না পারে, তারা বাঁচার জন্য যেন আমাদের মারতে না পারে, ঠিক আছে? তো এইটা আমাদের প্রথম কথা। তো এই বাঁধ নির্মাণ করার জন্য দরকার পড়লে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের সাধারণ মানুষ ফ্রিতে কামলা দিবে, ফ্রিতে কাজ করে দিবে, তারপরে এই বাঁধ আমরা নির্মাণ চাই। এই বন্যা আজকে হোক, কালকে হোক, 15 দিন পরে হোক, এটা কিন্তু ভাই চলে যাবে। এই দুর্যোগ থেকে আল্লাহ আমাদের রক্ষা করবে। কিন্তু তারপরে যেন এই ভারত সরকার, এই স্বৈরাচার ভারত সরকার যেন আমাদের উপরে অন্যায়টা না করতে পারে, এই অত্যাচারটা না করতে পারে, কৃত্রিম বন্যা সৃষ্টি না করতে পারে, এই ধরনের একটা ব্যবস্থা গ্রহণ করতে হবে খুব দ্রুত। এইটা একদম ফরজ হয়ে গেছে এই মুহূর্তে, এটা একদম ফরজ হয়ে গেছে। এতদিন এই কৃত্রিম বন্যা বা ভারতের এই যে একটা অন্যায় কাজ, এই পানি ছেড়ে দেওয়া বা বাঁধ খুলে দেওয়া, খুলে দিয়ে বাংলাদেশের মানুষকে ডুবিয়ে দেওয়া, এই অন্যায় কাজের বিপরীতে শেখ হাসিনা সরকার কোনো কথা বলেনি, শেখ হাসিনা সরকার কোনো পদক্ষেপ নেয়নি। কারণ সে ছিল ভারতের দালাল, সে ছিল ভারতের দোসর। এখনও তিনি কিন্তু ভারতে আছে। তো ভাই বোন মিলে আপনারা যদি চিন্তা করেন যে আমাকে বাংলাদেশের জনগণ হটাইছে, আমাকে দেশ ত্যাগ করতে বাধ্য করছে, তো মোদি ভাই তুমি দাও পানি ছেড়ে, বাংলাদেশ ডুবে যাক, বাংলাদেশের মানুষ বুঝুক যে তারা কি মানে একটা মানে ভয়ঙ্কর একটা পরিস্থিতিতে পড়ে গেল। এইটা হবে না, বা এই দুর্যোগ আজকে হোক কালকে হোক চলে যাবে। তো এরপরে প্রতিকার করতে হবে সরকারের কাছে, এটা আমাদের আবেদন। আর আরেকটা কথা হচ্ছে, বর্তমানে ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ আরও যে অঞ্চলগুলো রয়েছে, মানে আরও যে অঞ্চল পানিতে অলরেডি ডুবে গেছে, সেই অঞ্চলগুলোতে বাংলাদেশের সব ধরনের বাহিনীকে মোতায়েন করে দেওয়া হোক, 100% অ্যাক্টিভ করে দেওয়া হোক। তাদের স্পিডবোট বলেন, তাদের নৌকা বলেন, ছোটো ছোটো লঞ্চ স্টিমার বলেন, বা ইঞ্জিন চালিত যত রকমের নৌকা রয়েছে, আবার ধরেন হেলিকপ্টার বলেন, সব ধরনের যানবাহন বা এই পানিতে চলে এরকম যানবাহনগুলোকে মোতায়েন করে দেন বিভিন্ন বাহিনীর মাধ্যমে। সেখানে নিয়ে যান, তাদের মানুষদের উদ্ধার করেন। যে মানুষগুলো এখনও বিপদে আটকে আছে, যে মানুষগুলো টিনের চালের উপরে আশ্রয় নিয়েছে, যে মানুষগুলো বাড়ির ছাদের উপরে আশ্রয় নিয়েছে, যে মানুষগুলো কোথাও আশ্রয় নিতে পারে নাই, গলা পানিতে তারা দাঁড়িয়ে আছে, সেই মানুষগুলোকে আপনারা উদ্ধার করেন, সেই মানুষগুলো খোঁজ করে উদ্ধার করেন। এবং বাংলাদেশের এই অঞ্চলগুলো বাদে বাদবাকি ভালো এখন সুস্থ রয়েছে যে অঞ্চল, যে জেলাগুলো, সেখানে যত বাহিনী রয়েছে তাদেরকে নিয়ে সেখানে রেস্কিউ টিম হিসেবে কাজ করান, তাদেরকে মোতায়েন করেন, রেস্কিউ টিম পাঠিয়ে দেন। 100% আমরা এই অ্যাক্টিভ চাই, এই সেনাবাহিনীগুলোকে অ্যাক্টিভ চাই। কারণ এই মুহূর্তে সবচেয়ে বড় বিপদ হচ্ছে এই বন্যা কবলিত অঞ্চলগুলা। বন্যা কবলিত অঞ্চলের এই মানুষগুলাকে রক্ষা করাই প্রথম এবং প্রধান নৈতিক দায়িত্ব বর্তমানে। তাছাড়া আর কোনো বড় বিপদ কিন্তু বাংলাদেশে আর নাই, বাংলাদেশে বর্তমানে নাই। তো প্রধান এই সরকারের কাজ হবে এটা করা। যদিও সেনাবাহিনী, নৌবাহিনী, আপনারা কি বলে ফায়ার ব্রিগেড, সব সেক্টরই কাজ করতেছে, কিন্তু যে কাজটা তারা এখন করতেছে, 10টা 12টা বোট নিয়ে যে কাজটা করতেছে, সেটা আমরা চাই না। যত রকমের বাহিনী আছে, যত রকমের বোট, স্পিড বোট আছে, যত রকমের যানবাহন আছে পানিতে চলার মতো, সবগুলাকে মোতায়েন করা হোক, 100% সুনজর দেওয়া হোক এই বন্যা কবলিত অঞ্চলগুলোতে। তো তারপরে এই বিপদ কেটে যাওয়ার পরে আমাদের প্রথম প্রকল্প হওয়া উচিত বাঁধ নির্মাণ করা।